সুন্নি হানাফিদের আকীদা যে নাবি খোদার নূরে তৈরি। নাবি, একটু কথা বলেন না, খোদার নূরে তৈরি। নাবি নূর এবং নাবি মানব, নূর এবং মানবের সমষ্টিতে সংমিশ্রণে অতি মানব হয়ে, মহামানব হয়ে, অতুলনীয় মানব হয়ে, বেমেসাল ও বেনাজির মানব হয়ে পৃথিবীর বুকে এসেছেন।
সংমিশ্রণে হয়ে, হয়ে, হয়ে,
এটা সুন্নি জামাতের আকীদা যে নাবি নূর এবং নাবি মানব। যে ব্যক্তি নাবিকে মানব মান্য করবে, নূর মান্য করবে না, তার আকীদাও ভুল। আর যে ব্যক্তি নাবিকে নূর মান্য করবে, মানব মান্য করবে না, তার আকীদাও ভুল। সহি আকীদা, সঠিক আকীদা যে নাবি নূর এবং নাবি মানব, এই আকীদা আপনাদের আমাদেরকে রাখতে হবে। দ্বিতীয়, আপনাদের আমাদেরকে সুন্নি হানাফিদের এই আকীদা রাখতে হবে যে নাবি ইলমে গাইব জানেন। আল্লাহ তাআলা আমাদের নবীকে ইলমে গাইব দান করেছেন, তাই আমাদের নবী ইলমে গাইব জানেন। শরীয়তের জ্ঞান, হাকিকাতের জ্ঞান, মারেফাতের জ্ঞান, গাইবের জ্ঞান, জমিন আসমানের জ্ঞান, সৃষ্টি জগতের জ্ঞান নাবিকে কে দিয়েছেন? আল্লাহ। নাবিকে কে দিয়েছেন? আল্লাহ। এই আকীদা আপনাদের আমাদেরকে রাখতে হবে যে নাবি ইলমে গাইব জানেন। নাবিকে ইলমে গাইব কে দিয়েছেন? আল্লাহ। সুন্নি জামাতের আকীদা সমূহের মধ্যে একটি আকীদা যে নাবি হাজির ও নাজির। নাবি হাজির ও নাজির, অর্থাৎ আল্লাহ আমাদের নাবিকে প্রত্যক্ষদর্শী করে গাওয়াহ বানিয়ে হাজির ও নাজির করে পৃথিবীর বুকে প্রেরণ করেছেন। এই আকীদা আপনাদের আমাদেরকে রাখতে হবে। সুন্নি জামাতের আকীদা যে নাবির ওসিলা দিয়ে তাওয়াসসুল বিল আম্বিয়া, আম্বিয়াদের ওসিলা দিয়ে, আমাদের প্রিয় নবীর ওসিলা দিয়ে, বুজুর্গানে দিন আউলিয়া ইকরামদের ওসিলা দিয়ে আল্লাহর দরবারে দোয়া করা জায়েজ। কথা বুঝলেন? তাওয়াসসুল বিল আম্বিয়া এবং তাওয়াসসুল বিল আউলিয়া, আম্বিয়া আউলিয়াদের ওসিলা দিয়ে দোয়া করা কোরআন শরীফ হতে প্রমাণিত। সুন্নি জামাতের আকীদা যে নবী শাফাতকারী, নবী নিজ গুনহগার উম্মাতের জন্য, ইমানদার গুনহগার উম্মাতের জন্য, সে ছোট গুনাহকারী হোক অথবা বড় গুনাহকারী হোক, তাদের জন্য মাহশারের দিন নবী আমার সুপারিশ করবেন। আর নবীর সুপারিশে আল্লাহ তাআলা নিজেই গুনহগার পাপিষ্ঠ বান্দাগুলিকে জান্নাত দান করবেন।
আল্লাহ সুবহানাল্লাহ, বেশক হক হ্যায়।
একটু জোরে বলেন নব্বইটি নেকি হবে।
সুবহানাল্লাহ। জি জি জি।
একবার যদি সুবহানাল্লাহ বলেন তো নব্বইটি নেকি হবে। সুন্নি জামাতের আমল সমূহ যে মিলাদ শরীফ করা জায়েজ,
জি জি,
উচ্চ আওয়াজে সমবেতভাবে দরুদ শরীফ পড়া জায়েজ, দরুদে ইব্রাহিম পড়াও জায়েজ, আর দরুদে ইব্রাহিম ছাড়া অন্য দরুদ শরীফ পড়াও জায়েজ।
বেশক সুবহানাল্লাহ।
দাঁড়িয়ে ইয়া নবী সালামু আলাইকা পড়া জায়েজ, মুস্তাফা জানে রহমত পে লাখো সালাম পড়া জায়েজ।
জি।
নবীর নাম শুনে চোখে চুমা দেওয়া জায়েজ। আজানে, একামাতে, জালসাতে, মিলাদ শরীফে নবীর নাম শুনে চোখে চুমা দেওয়া জায়েজ। বারোই রবিউল আউয়াল মহানবীর আগমন দিবস পালন করা জায়েজ। নবীর আগমন দিবসে দোকানপাট, ব্যবসা বাণিজ্য বন্ধ রেখে খুশি উদযাপন করা জায়েজ। মুসলমানের নিকটে সর্বশ্রেষ্ঠ সর্বাধিক খুশির দিন হলো বারোই রবিউল আউয়াল।
জি জি বেশক।
নবীর আগমনের খুশিতে জুলুস মিছিল বের করা জায়েজ। নবীর আগমনের খুশিতে বাড়ি ঘর মসজিদ মাদ্রাসা কে আলোকিত করা, ইসলামিক পতাকা উত্তোলন করা জায়েজ। নবীর আগমনের খুশিতে পরিবার পরিজনের জন্য উত্তম খাদ্যের ব্যবস্থা করা জায়েজ। ফাতেহা ইয়াজদাহাম পালন করা জায়েজ। শবে বারাত পালন করা জায়েজ। চোদ্দই পনেরোই শাবান রোজা রাখা জায়েজ। চোদ্দ তারিখ দিবাগত রাত্রি জাগরণ করে ইবাদত করা জায়েজ। হালুয়া রুটি খাওয়া জায়েজ। মুহররম আশুরার তারিখ দশই মুহররম পালন করা জায়েজ। নয় দশ তারিখ রোজা রাখা জায়েজ। নয় তারিখ দিবাগত রাত্রি ইবাদত করা জায়েজ। ইমাম হাসান ও হুসাইনের স্মরণে দশই তারিখ তাদের আলোচনা শোনার জন্য সভার ব্যবস্থা করা জায়েজ। আজিজানে মোহতারাম, মৃত ব্যক্তির উদ্দেশ্যে ইসালে সওয়াব করা যায়। মৃত ব্যক্তিদের আত্মার শান্তি কামনার জন্য কুলখানি করা, কালেমাখানি করা, ফাতেহাখানি করা, মিলাদখানি করা জায়েজ। মৃত ব্যক্তিদের উদ্দেশ্যে তিন দিনের দিন, চার দিনের দিন, এগারো দিনের দিন, চল্লিশ দিনের দিন ফাতেহার ব্যবস্থা করা জায়েজ। মৃত ব্যক্তিদের উদ্দেশ্যে আপনার ফকির মিসকিন গরিব ব্যক্তিদের, অসহায় দুস্থ ব্যক্তিদেরকে দিন তারিখ নির্দিষ্ট করে খাওয়ানোর ব্যবস্থা করা যায়। সুন্নি জামাতের আমল সমূহের মধ্যে কবর জিয়ারত করা যায়, কবরের পার্শ্বে দাঁড়িয়ে কোরআন মাজিদ পড়া যায়, কবরের পার্শ্বে হাফেজকে দিয়ে কোরআন মাজিদ খতম করা যায়, পীর ওলি আউলিয়া বুজুর্গানে দিনদের নিকটে বায়াত গ্রহণ করা যায়, পীর ওলি আউলিয়া বুজুর্গানে দিনদের মাজার শরীফ জিয়ারতের জন্য সফর করা যায়, আল্লাহর ওলিদের মাজার শরীফ জিয়ারত করা যায়, আল্লাহর ওলিদের মাজারে চাদর দেওয়া, ফুল দেওয়া, গোলাপ দেওয়া যায়, আল্লাহর ওলিদের মাজারে ইমারত তৈরি করা যায়। আজিজানে মোহতারাম, আল্লাহর ওলিদের ওসিলা দিয়ে দোয়া করা যায়, হাত উঠিয়ে দোয়া করা যায়, দোয়ার শেষে চেহারার ওপরে বুলিয়ে নেওয়া হাত যায়।
এই সমস্ত আকীদা এবং কর্মসমূহের উপরে আপনাদের আমাদেরকে পাহাড়ের মতন স্থির থাকতে হবে। বলুন ইনশাআল্লাহ। একটু জোরে বলুন না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এর আকীদার উপর আপনাদের আমাদের থাকতে হবে। এবার যে ব্যক্তি, সে যে কোয়ালিটির ব্যক্তি হোক, যদি নবীর নূর হওয়াকে অস্বীকার করে, নবীর ইলমে গাইবকে অস্বীকার করে, নবীর হাজির নাজির হওয়াকে অস্বীকার করে, নবীর শাফাতকে অস্বীকার করে, তাওয়াসসুল বিল আম্বিয়া, তাওয়াসসুল বিল আউলিয়াকে অস্বীকার যদি করে, আজকে মিলাদ ও কিয়ামকে অস্বীকার যদি করে, ইসালে সওয়াবকে যদি অস্বীকার করে, ফাতিহা ইয়াজদাহামকে পালন করা অস্বীকার করে, নবীর আগমন দিবস পালন করাকে বেদাত হারাম বলে, এ বেরাদারান ইসলাম পীর ওলিয়া উলিয়া বুজুর্গানের দিনদের নিকটে যেতে বারণ করে, আল্লাহর ওলিদের মাজার জিয়ারতে যেতে নিষেধ করে, আল্লাহর ওলিদের মাজারকে ভাঙার কথা বলে, আজকে শবে বারাতে ইবাদত করতে বারণ করে, হালুয়া রুটি খেতে নিষেধ করে, আজকে দশই মুহররম আশুরা পালন করতে বারণ করে, ইয়া নবী পড়তে বারণ করে, উচ্চ স্বরে দরুদ শরীফ পড়তে বারণ করে, নবীর নাম শুনে চোখে চুমা দিতে নিষেধ করে, তবে জেনে নিতে হবে ও ব্যক্তি সুন্নি হানাফি নয়, ও ব্যক্তি হলো নকল হানাফি।
বেশক হক है। জি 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 বেশক হক বাত है।
ও ব্যক্তি কি? জোরে বলেন, নাভির নিচে হাত বাঁধে, কিন্তু কু ব্যক্তি কি নকল? জোরে বলেন না, ও ব্যক্তি নকল হানাফি, ও ব্যক্তি নকল হানাফি। আরে নকল হানাফি যদি হয় তবে তার পিছনে সুন্নি হানাফি অরিজিনাল যারা, তাদের নামাজ পড়া যাবে না। এরকম ব্যক্তিকে মসজিদের ইমাম করা চলবে না, এরকম ব্যক্তিকে ঈদগাহের ইমাম করা যাবে না, ওকে মাদ্রাসার শিক্ষক করা চলবে না। জেনে নিতে হবে ই সুন্নি হানাফি নয়, ই হলো চুন্নি হানাফি।
জি জি বেশক বেশক হক है।
ই ব্যক্তি সুন্নি হানাফি, সুতরাং তার পিছনে সুন্নি জামাতের ইক্তেদা করা যাবে না।
জি জি।
আসল সুন্নি না নকল সুন্নি, আসল হানাফি না নকল হানাফি, যাচাই যদি করতে হয় তা আপনি ওকে জিজ্ঞাসা করুন, কিয়াম করেন না করেন না, দরুদ শরীফ পড়েন না পড়েন না, নবীর নাম শুনে চোখে চুমা দেন না দেন না, বারোই রবিউল আউয়াল পালন করেন না করেন না, নবীর ইলমে গায়ব মানেন না মানেন না, নবীকে হাজির নাজির মনে করেন না করেন না, নবীর ওসিলা দিয়ে দোয়া করাকে জায়েজ বলেন না বলেন না, আজকে ইয়া নবী সালাম আলাইকা পড়েন না পড়েন না, এই কথাটা যে যদি বলে হ্যাঁ, তাহলে জেনে নিবেন আসল সুন্নি হানাফি।
জি, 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 জি।
আর যদি বলে না, বেদাত হারাম, তো জেনে নিবেন ও যতই নাভির নিচে হাত বাঁধুক ও পাকা আপনার নকল হানাফি, পাকা নকল হানাফি।
জি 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 বেশক
কেউ যদি এই বিষয়ে চ্যালেঞ্জ যদি করতে চায় ভাকুড়ির মাটিতে, তার মোকাবেলা করার জন্য সুন্নি ওলামায়ে কেরামগণ যে কোনো মুহূর্তে প্রস্তুত আছে মুসলমান,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, মুনাজির আহলে সুন্নাত মুফতি জুবায়ের হোসেন মুজাদ্দিদি সাহেব। বেশক
কোন গন্ডগোল নেই। যে কোনো মুহূর্তে কেউ যদি আলোচনার টেবিলে বসতে চায়, আলহামদুলিল্লাহ আহলুস সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ে কেরামগণ রেডি আছেন।
আ বিলকুল, জি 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 জি
আপনারা কোনো পক্ষ অবলম্বন করবেন না, আপনারা নিরপেক্ষ ভাবে উভয় পক্ষের আলোচনা শুনবেন।
জি,
যার আলোচনাটি কোরআন হাদিস ইজমা কিয়াস মোতাবিক হবে, আমরা তারই পক্ষ থাকতে চাই,
আহা, বেশক বেশক বেশক, জি জি,
আমরা তারই পক্ষ থাকতে চাই। কোরআন হাদিস যেখানে, জোরে বলতে হবে, কোরআন হাদিস যেখানে, ইজমা কিয়াস যেখানে, পীর ওলিয়া উলিয়া যেখানে, বুজুর্গানে দিন যেখানে, সুন্নি জামাতের আকীদা যেখানে, সুন্নি জামাতের আমল যেখানে, আমরা আছি সেখানে।
আমরা আছি সেখানে, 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 সেখানে।
এ আছি জানে মহতারাম। আজকে আপনাদেরকে বলি, দেওবন্দি কোন ভাই যদি থাকেন ভালো করে শোনেন, দেওবন্দি, তাবলীগি, আহলে হাদিস, এদের জন্মগুরু ভারতে হলো, তার নাম ইসমাইল দেহলভী।
জি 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 জি, হক হ্যায়।
এই মতবাদগুলির জন্ম দিয়েছে তার নাম ইসমাইল দেহলভী। সে যে বইটি দেখালো আমার স্নেহাশিস মুনাজির আহলে সুন্নাত মুফতি জাহাঙ্গীর হোসাইন রাজভী, এই কেতাবটি লিখে ভারতবর্ষে ধর্মীয় আগুন জ্বালিয়েছে। ও যখন বইটি লিখে বারোশো চল্লিশ হিজরিতে, অনেক জেনারেল শিক্ষিত ব্যক্তি আছেন, বারোশো চল্লিশ হিজরিতে বইটি যখন লিখলো, তো ওকে ওর দল বলের লোক বলল, আপনি বইয়ে যা করেছেন এতে তো আগুন লেগে যাবে, গন্ডগোল লেগে যাবে, মারামারি শুরু হয়ে যাবে।
জি জি জি,
তো বলছে আমি বুঝতে পারছি মারামারি হবে, তবে কিছুদিন মারামারি করে ঠিক হয়ে যাবে।
আচ্ছা বলেন, কোন কেতাব কেউ মারামারি লাগার জন্য লেখে, না শান্তির জন্য লেখে, না শিক্ষার জন্য লেখে?
জি জি জি।
আর এই বইটি লিখেছে মারামারি বাঁধার জন্য, যেন স্বামী স্ত্রীতে মারামারি বেঁধে যায়, বাপ বেটাতে যেন মারামারি বেঁধে যায়, ভাইয়ে ভাইয়ে যেন মারামারি লেগে যায়, ইমাম আর মুক্তাদিতে যেন মারামারি লেগে যায়, মুসলমানে মুসলমানে যেন মারামারি লেগে যায়। এই জন্য ইসমাইল দেহলভী আপনার তাকবিয়াতুল ঈমান বইটি লিখেছে। এই ব্যক্তিটিকে দেওবন্দি, তাবলিগি, আহলে হাদিস, এদের হলো গুরু, এদের হলো জন্মদাতা। তাহলে ইসমাইল দেহলভী কি বলেছে? ওই কিতাবটিতে বলেছে আপনার নাবির জ্ঞানকে জীব জন্তু, জানোয়ার, হিংস্র জন্তু, পাগল, অপেক্ষা নিকৃষ্ট বলেছে।
নাউজুবিল্লাহ।
জি, কে? আশরাফ আলী থানভী, এক দেওবন্দি। আর ওই এটা একটা অবমাননা। বলুন আপনি, যে নাবির জ্ঞানকে যদি কেউ বলে যে পাগল এর মতন জ্ঞান, জীব জন্তু হিংস্র পশুর মতন জ্ঞান, তাহলে নবীর অসম্মান হবে না? হবে না? এটা কে বলেছে? আশরাফ আলী থানভী বলেছে হেফজুল ইমানে। তাহলে নাবির অবমাননা হবে। এবার নাবির অবমাননা যদি হয়, কেউ করে তো মুসলমান থাকবে না, কাফের হবে? কাফের হবে। একটু ভেবে দেখবেন। তাকবিয়াতুল ইমানে লিখতেছে যে নাবি আল্লাহর নিকটে চামার অপেক্ষা নিকৃষ্ট।
নাউজুবিল্লাহ।
বলুন, যদি নাবিকে কেউ বলে যে আল্লাহর নিকটে চামার অপেক্ষা নিকৃষ্ট, নবীর অসম্মান হবে না? হবে না? তাহলে নবীর অসম্মান করলে মুসলমান থাকবে না, কাফের হবে?
কাফের হবে।
কাফির হবে। আপনার তারপরে আপনার আমরা জানি যে নবী শেষ নবী, নবীর পরে আর কোন নবী নতুন নবী হবে না। দলিলে অকাট্য, নসে কাতি, অকাট্য দলিল হতে প্রমাণিত। তার কেউ যদি বলে নবীর পরে নবী আসতে পারে, তাহলে কোরআনকে অস্বীকার করা হবে না? হবে না? আর কোরআনকে অস্বীকার করলেও মুসলমান থাকবে না, কাফের হবে?
কাফের হবে।
কাফির হবে। কেউ যদি বলে যে নবীর জ্ঞান অপেক্ষা শয়তানের জ্ঞান বেশি, তাহলে নবীর অবমাননা হবে না? হবে না? তাহলে নবীর অবমাননা করলে কাফের হবে না? হবে না? জি কাফের হবে। এ বেরাদার ইসলাম, আমি জনগণ, সাধারণ জনগণ সিধা সাদা সরল সোজা, মুক্তাদির কোনো দোষ নাই, জনগণের কোনো দোষ নাই। কারণ ইমাম যেমন ভাবে এদেরকে পরিচালিত করবে, তেমনই ভাবে মুক্তাদিগণ, দেশের লোক, গ্রামের লোক, তারা পরিচালিত হবে না?
জি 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 জি।
কি বলছেন? হ্যাঁ, এর কোনো দোষ নাই। দোষ হলো যে ইমাম তার।
তাহলে ইসমাইল দেহলভির যে আকীদা, দেওবন্দি তাবলীগি আহলে হাদিসের সেই আকীদা। ইসমাইল দেহলভির আশরাফ আলী থানভীর যে আকীদা, ওয়াহাবি দেওবন্দির সে আকীদা। কাসেম নানজবির যে আকীদা, ওয়াহাবি দেওবন্দির সে আকীদা। খলিল আহমদ আম্বেঠির যে আকীদা, ওয়াহাবি দেওবন্দির সে আকীদা। রশিদ আহমদ গাঙ্গুহির যে আকীদা, ওয়াহাবি দেওবন্দীদের সে আকীদা।
আহা বেশক, জি জি হক है বেশক।
তাহলে এদের আকীদা হলো কুফরি আকীদা, যা কিতাবে লিখে রেখেছে। আর কুফরি আকীদায় বিশ্বাসী যে কো বিশ্বাস করবে, জেনে শুনে সেও কি হবে? কাফির হবে। তাহলে এই কুফরি আকীদা যারা লিখেছে তাদেরকে যদি কেউ মান্য করে তো ওর পিছনে নামাজ পড়া যাবে?
না।
ওকে মসজিদের ইমাম করা যাবে?
না।
ওর সঙ্গে আত্মীয়তা করা চলবে?
না।
ওকে মাদ্রাসার শিক্ষক করা যাবে? জি না। আপনাদের কাছে শেষ অনুরোধ করব, কারো পিছনে নামাজ পড়ার পূর্বে, মসজিদের ইমাম করার পূর্বে যাচাই করে নিন যে এ সুন্নি হানাফি না চুন্নি হানাফি।
জি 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 হক है।
যাচাই করার প্রয়োজন আছে না নাই?
জি আছে।
এ জোরে বলেন, আছে না নাই?
আছে।
আছে। অনুরোধ করব ভাকুড়ির মানুষকে, সুন্নি জনগণকে, আজকে জাপনি কারো পিছনে নামাজ পড়ার পূর্বে যাচাই করে নেন যে নবীর পক্ষের ব্যক্তি না নবীর বিপক্ষের ব্যক্তি, এ সুন্নি ব্যক্তি না ই ওয়াহাবি ব্যক্তি, এ সুন্নি ব্যক্তি না সুন্নি ব্যক্তি। যদি সুন্নি ব্যক্তি হয় তাদের ওয়াজ শোনা যায়, তাদের পিছনে নামাজ পড়া যায়, তাকে মসজিদের ইমাম করা যায়। আর যদি নবী বিদ্বেষী ব্যক্তি হয়, নবীর বিরোধী ব্যক্তি হয়, তবে তার পিছনে নামাজ পড়া জায়েজ নয়, জায়েজ নয়, জায়েজ নয়। এই মেসেজ আজকের সভা থেকে আপনাদেরকে দিতে চাই, সচেতন হন। আর সুন্নি জামাতের উপরে, মিলাদ কিয়ামের উপরে, ইয়া নবী সালাম আলাইকার উপরে, ফাতিহা দোয়াজদাহাম ইয়াজদাহাম যে আমরা পালন করে আসছি, সালে সব করে আসছি, এ সমস্ত আমলগুলিকে আমাদের জীবিত করে রাখতে হবে। এর উপরে আপনাদের আমাদেরকে পাহাড়ের মতন স্থির থাকতে হবে। বলুন ইনশাল্লাহ, জোরে বলুন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
এ বেরাদার আর ইসলাম। সুতরাং আপনাদেরকে বলবো, যারা নতুন দল বেরিয়েছে, দেওবন্দি, তাবলিগি, জামাতি, কাদিয়ানি, রাফেজি, শিয়া, আহলে হাদিস, খারেজি, এগুলি সব নতুন দল। আর নবী বলেছেন নতুন দলগুলি যা হবে সব জাহান্নামে যাবে, তারা জাহান্নামী হবে। আর একটি দল জান্নাতি, তারই নাম হলো আহলুস সুন্নাত ওয়াল জামাত। এ হাদিসের ব্যাখ্যা যে তেহাত্তরটি দল হবে, নবী আমার বলেছেন, এ হাদিসের ব্যাখ্যা মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাই মিরকাতুল মাফাতির মধ্যে প্রথম খণ্ডে তিনি বলেন, জাল ফিরকাতুন নাজিয়াতু হুম আহলুস সুন্নাহ।
বেশক
নাজাত দল হলো একটি দল, তারই নাম হলো আহলুস সুন্নাত ওয়াল জামাত। আহলুস সুন্নাত ওয়াল জামাত ব্যতিরেকে যত এই নতুনত্ব নামে দলগুলি আত্মপ্রকাশ করেছে, নবীর ভাষায় তারা জাহান্নামী। সুতরাং এই নতুন দলগুলি নিয়ে যাওয়া যাবে নতুন দলগুলি নিয়ে যাওয়া মানে কোথায় যাওয়া?
না।
জাহান্নামে যাওয়া। সুতরাং কোন ভাই, আমার কোন বাবা বা কোনো তরুণ বা কোনো যুবক ভুলবশত যদি এই দলগুলি নিয়ে গিয়ে থাকেন, আমি অনুরোধ করব আপনাকে সুন্নি জামাতের পক্ষ থেকে মেসেজ দিতে চাই, এখনো তোবার দরজা খোলা আছে, তওবা করুন, সুন্নি জামাতের প্ল্যাটফর্মে ফিরে আসুন। আপনাকে আক্রমণ করার জন্য আমরা আসিনি, আপনাদের অমূল্য ইমানকে রক্ষার্থে এবং আপনাদের ইমানের হেফাজতের উদ্দেশ্যে আমরা এখানে এসেছি। আল্লাহ তাআলা যেন আপনাদেরকে হেফাজত করেন, সুন্নি জামাতের উপর কায়েম ও দাইম রাখেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।